খুব বেশি মোটা মানুষরা যতই চেষ্টা করুক না কেন ওজন তারা কমাতে পারে না, এ কথা মনে করেন কিছু সংখ্যক গবেষক। আর তাদের সঙ্গে একমত হয়েছেন স্থূলকায় বেশ কিছু মানুষ যারা কিনা মেদ কমানোর নানা রকম চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনা করা হবে মোটা ও চিকন মানুষ সম্পর্কে। আর ভিডিও লাস্টে থাকছে মোটা ও চিকন মানুষের দেহে কোন রোগ বাসা বেঁধেছে সেই সম্পর্কে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। আসলে মানুষ মোটা হয় কেন? এই গবেষণায় দেখা গেছে জার্মানির ফার্মেসি মহল থেকে নিয়মিত বের হওয়া সাময়িকী সাম্প্রতিক সংখ্যাতে লেখা হয়েছে, মানুষ বেশি খেলে বা খাবার উপভোগ করলেই মোটা হয় না। অন্যদিকে যিনি সব সময় কম খান তার ওজন কিন্তু সব সময় কমে না। শরীর তখন কম খাওয়াতেই অভ্যস্ত হয়ে যায়। সেই মানুষটি যখন আবার বেশি খেতে শুরু করেন তখন সাথে সাথেই আবার ওজন বেড়ে যায়, এমনকি আগের চেয়েও বেশি হইতে পারে ওজন। বলা হয় মাত্রাধিক ওজন কমানোর জন্য কঠোর ডায়েট না করে বরং একটু সময় নিয়ে দিনে 3 বার খাওয়া ভালো। বিশেষ করে টেলিভিশন দেখার সময় এটা সেটা সারাক্ষণ খাওয়া ভালো নয়। অনিয়মিতভাবে যখন তখন চিপস, বাদাম এই ধরনের স্নেহ পদার্থযুক্ত খাবার বাড়তি ওজনের প্রধান কারণ বলে মনে করেন গবেষকরা। ব্রিটিশ গবেষণায় বলেছেন, মানুষের শরীরে যা প্রয়োজন সেই খাবার যদি পরিমাণে সামান্য বেশি হয় তাতে অসুবিধা তো নেই, বরং পুষ্টিকর খাবার খেলে মন শরীর দুটাই ভালো থাকে। কঠোরভাবে বেশি দিন ডায়েটিং করা অনেকের পক্ষে সম্ভব নয়, তাই সময় কিছুটা বেশি লাগলেও নিজের মতো করে ডায়েটিং করা উচিত, যে পন্থায় এক সময় ওজন কমানোর লক্ষ্যে পৌঁছানো সম্ভব। মোটা মানুষের সবচেয়ে আগে যা করা উচিত বলে অনেক বিশেষজ্ঞ মনে করেন তা হচ্ছে তাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করা। তিনবেলা বেশি পরিমাণ খাবার না খেয়ে তিনবারের খাবারটাকে পাঁচবারে ভাগ করে খাওয়া উচিত। এতে শরীরে কখনো ভারী লাগবে না, হালকা শরীরে চলাফেরা করতে সুবিধা হবে। ওজন কমানোর জন্য শুধু খাওয়ার অভ্যাস পরিবর্তনই যথেষ্ট নয়, পাশাপাশি ব্যায়াম এবং যথেষ্ট হাঁটাচলা করারও প্রয়োজন আছে। মোটা নন এমন একজন পূর্ণবয়স্ক মানুষ দিনে 2 থেকে 3 কিলোমিটার হাঁটা উচিত বলে বিশেষজ্ঞরা মনে করেন।
যে পথটুকু ইচ্ছে করলে হেঁটে যাওয়া যায়, সেখানে কোনো যানবাহনের সাহায্য না নিয়ে হেঁটে যাওয়াই উচিত। সময়ের তাড়া না থাকলে লিফট ব্যবহার না করে সিঁড়ি দিয়ে ওঠানামা করা ভালো। সোজা কথায় বলা যায়, শরীরে যতটা সম্ভব সচল রাখতে হবে। অতিরিক্ত ওজনের জন্য ঝুঁকি স্বরূপ। বেশি ওজন শুধু সৌন্দর্যই হানি করায় না, নানা ধরনের অসুখ বিসুখের কারণও হয়ে দাঁড়ায়। উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা ডায়াবেটিসে আক্রান্ত মোটা রোগীরা যখন ডাক্তারের কাছে যান, তখন ডাক্তাররা প্রথমেই তাদের ওজন কমাতে পরামর্শ দিয়ে থাকেন। আজকাল ওজন কমানো বা শরীর ঠিক রাখার জন্য চারিদিকে গড়ে উঠেছে আকর্ষণীয় বেশ কিছু ফিটনেস সেন্টার, যা অনেকের জন্য বেশ ব্যয়বহুল। অনেকেই সেখানে ভর্তি হয়ে কিছুদিন পরেই তা ছেড়ে দেন সময়ের অভাব বা যাওয়া আসার বিড়ম্বনা ইত্যাদির কারণে। কারো কারোর জন্য এসব ফিটনেস সেন্টার কাজের, কিন্তু সবার জন্য নয়, কারণ সেখানে বিভিন্ন যন্ত্রের সঠিক ব্যবহার না জানাই বা ভুল ব্যবহারের উপকারের চেয়ে ক্ষতির সম্ভাবনাও কম নয়। সব বয়সের মানুষ মোটা হয়ে যেতে পারেন যে কোনো সময়ে, তবে কিশোর কিশোরীদের মধ্যেও মোটা হওয়ার প্রবণতা আজকাল আগের চেয়ে অনেক বেড়েছে। এক সমীক্ষায় জানা গেছে, জার্মানিতে স্কুল ছাত্রীদের মধ্যেও শতকরা 10 থেকে 20 জন মোটা। এর প্রধান কারণ হিসেবে বলা হয়ে থাকে কম্পিউটার আর ফাস্টফুড। এসব ছেলে মেয়েদের আগে থেকে সচেতন হয়ে যথেষ্ট খেলাধুলা করার পরামর্শ দেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তাহলে অতিরিক্ত মোটা হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যেতে পারে। কম বয়সী ছেলেমেয়েরা অনেক অতিরিক্ত মোটা হওয়ার কারণে বিষণ্ণতায় ভোগে। আজকাল এই যান্ত্রিক জীবনে বড়রাও ফাস্টফুড বা রেডিমেড খাবারের দিকে ঝুঁকছেন। রেডিমেড খাবারের সাথে যথেষ্ট পরিমাণ ফলমূল ও শাকসবজি খাওয়ার প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। সুস্থ থাকার জন্য চাই সব কিছুতেই পরিমাণ মতো, তখন আর মোটা হওয়ার সম্ভাবনাও থাকবে না, আর ওজন কমানোর প্রশ্নও আসবে না। মোটা মানুষের শরীরে বিভিন্ন রকম রোগ বাসা বেঁধে থাকে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও হৃদরোগের মতন এত বড় বড় রোগ তাদের দেহে সবসময় চলমান থাকে।